হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তো আমার নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। নতুন বলতে এটা আমার একদমই নতুন ব্লগ, জানি না কেমন হবে, তারপরেও শুরু করতেছি। তো যেহেতু নতুন ব্লগ, এই ব্লগে আমার অনেক ভুল ত্রুটি হবে, তো অবশ্যই আপনারা সেই ভুলগুলো ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো আমার এই নতুন ব্লগে আমি বেড়াতে আসছি কাশফুলে। কাশফুল সবারই কম বেশি প্রিয়। কাশফুল মূলত শীতকালের আগে ফুটে থাকে, অর্থাৎ হেমন্তকালে। কাশফুল প্রকৃতিকে নতুনভাবে সাজিয়ে তোলে, তখন প্রকৃতিকে অনেক সুন্দর দেখা যায়। তাই মূলত কাশফুল দেখতে আসা। আমি কাশফুলের কিছু সিনেমেটিক শট নিয়েছি, দেখুন আপনাদের কাছে কেমন লাগে। তো এই কাশফুলে বেড়াতে আসার মূল কারণ হচ্ছে আমাদের ফেসবুক পেজের জন্য কিছু ভিডিও শুট করা এবং ফটো শুট করা। তো এর ফাঁকে আমি আমার ব্লগটা করে নিচ্ছি। জানি না এই ব্লগটা কেমন হবে, আপনাদের কাছে কেমন লাগে, তো অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনারা। তো ছবি তুলতে তুলতে হয়রান হয়ে গেছি, একটু বসে পড়েছিলাম এই কারণে। তো আজকের ব্লগ এই পর্যন্তই। জানি না আপনাদের কাছে কেমন লাগছে, অবশ্যই কমেন্ট করে জানাবেন ব্লগটি কেমন হয়েছে। আর এই ভিডিওতে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।